কিচ্ছু লাগে না, কলিতে শুধু ষোলো নাম বত্রিশ অক্ষর মহামন্ত্র horinam. কারণ এই এক মহামন্ত্রের মধ্যে তিন যুগের ভগবানের উপাসনা হয় এবং সেই সঙ্গে যুগল মন্ত্রেও উপাসনা হয়ে যায়। যদি বলেন কেমন? না হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এখানে আটবার আছে হরে, চারবার রাম, চারবার কৃষ্ণ। হরে অর্থাৎ হরি সত্যযুগে নারায়ণ, ত্রেতায় রাম, দ্বাপরে কৃষ্ণ। তাহলে এক মহামন্ত্রের মধ্যে সত্য ত্রেতা দ্বাপর তিন যুগের ভগবানের আরাধনা হয়ে যায়। আর যুগল মন্ত্রের উপাসনা কিভাবে হলো? হরে শব্দের অর্থ হচ্ছে হরা। আমার রাধারানীর আর এক নাম হরা। তা হরা নাম কেন বাবা? যিনি শ্রীকৃষ্ণের চিত্তকে হরণ করেছিলেন, তাই আমার রাধারানীর আর এক নাম হরা। তাহলে হরে অর্থাৎ হরা আর কৃষ্ণ, হরে কৃষ্ণ রাধা কৃষ্ণ, যুগল মন্ত্রে উপাসনা, যার জন্য এর নাম হলো মহামন্ত্র horinam. আরো কত সহজ বললেন দেখুন, বললেন যারা এই ষোলো নাম বত্রিশ অক্ষর এই মহামন্ত্র horinam করতে পারবে না, তারা যদি বাহু তুলে অন্তর থেকে প্রেম ভক্তি ভরে একবার হরিবোল বলতে পারে, তাহলে তাদের উদ্ধার হয়ে যাবে। কিন্তু সেটা অন্তর থেকে ভক্তি ভরে বলতে হবে, তবেই হবে। তাহলে মহামন্ত্র যদি নাও পারে, মহামন্ত্রর বদলে horinam বললেও কাজ হবে। তাহলে ভেবে দেখুন, এই কলিযুগে আমার প্রেমের ঠাকুর শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু সাধন ভজনকে কত সহজ সরল করে দিলেন, তাই না? তাই মহাজন বলছেন কি, অসাধনে চিন্তামণি বিধি মিলাইল
অসাধনে চিন্তামণি বিধি মিলন
আমার গোরা বড় গোরা বড় দয়ালো ঠাকুর,
আমার গোড়া বড় গৌরাঙ্গ বড় দয়ালো ঠাকুর।
ওগো সাধন ভজন কিছু লাগলো না গো।
ওই সাধন ভজন কিছুই লাগলো না গো।
বদনে হরি বল বলে সবাই সবাই উদ্ধারিল সাধন ভজন, কিছু লাগলো না গো।
ওই হরি বল বলে সবাই উদ্ধারিল।
দুটি হেমদণ্ড বাহু তুলে
ওই হেম দণ্ড বাহু তুলে,
হরি বলে উদ্ধারিল,
ওই হেম দণ্ড বাহু তুলে,
হরি
নিতাই গৌর হরি হরি বল হরি।
হেম দণ্ড বাহু তুলে,
সবাই হরি বলে উদ্ধারিল,
হেম দণ্ড বাহু তুলে।
সবে হরি বলে উদ্ধারিল। সাধন ভজন কিছু লাগিল না গো। আমার গৌরা বড় গৌরাঙ্গ বড় দয়ালু ঠাকুর, আমার গৌরা বড় দয়ালু ঠাকুর।
তাহলে সাধন ভজন কিছু লাগলো না, শুধু হেমদণ্ড বাহু তুলে হরিবল বলে কলিহত জীব উদ্ধার এলো। নিতাই গৌর হরিবল। আমার গৌরাঙ্গ মহাপ্রভুর কৃপা বাবা শুধু যে কলিহত জীবের প্রতি পড়েছে তা নয়, আমার মহাপ্রভু পশু পাখি সবাইকে কৃপা করেছেন। আপনারা জানেন যে মহাপ্রভু যখন ঝাড়খণ্ডের পথ ধরে বৃন্দাবনের উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন, তখন বনের বাঘকেও হরে কৃষ্ণ নামে নৃত্য করিয়েছিলেন। শুধু তাই নয়, মহাপ্রভু যখন গম্ভীরাতে বিরাজ করছেন, বাংলা থেকে রথের আগে সমস্ত ভক্তগণ মহাপ্রভুর জন্য, জগন্নাথের জন্য সকল সামগ্রী নিয়ে যাচ্ছে। এখন তো পুরী যেতে কয়েক ঘন্টা লাগে, রাত্রে ট্রেনে উঠলে চোখটা বন্ধ হলো, ভোরবেলা যখন চোখ খুললো আমরা দেখি আমরা পুরী পৌঁছে গেছি, তাই না? কিন্তু তখনকার দিনে তা ছিল না। যদি জুলাই মাসে রথযাত্রা হতো, তাহলে ডিসেম্বরের শেষে বা জানুয়ারির প্রথমে সকলকে রওনা দিতে হতো। তখন হেঁটেই পথ চলতে হতো, আর নদী পেরোতো নৌকা করে।
তা এই যে যাবে সকলে, তা সবাই যে ছ মাস ধরে যাচ্ছে পথে, তাদের খাওয়া দাওয়া সব কিছুর যে ব্যয়ভার, সেই ব্যয়ভার বহন করতেন কাঁচরাপাড়ার জমিদার শিবানন্দ সেন। এই শিবানন্দ সেনের একটা পোষা কুকুর ছিল। তা শিবানন্দ সেন সবাইকে নিয়ে পুরীর উদ্দেশ্যে রওনা হবে, সবাই যাবে মহাপ্রভুকে দর্শন করতে, জগন্নাথকে দর্শন করতে। শিবানন্দ সেনের কুকুরটি শিবানন্দ সেনের পায়ের কাছে লুটোপুটি খাচ্ছে, যেন মনে হচ্ছে যে শিবানন্দ প্রভুকে বলতে চাইছে যে প্রভু তুমি সবাইকে নিয়ে যাচ্ছ গৌর দর্শনে, আমি কোন অপরাধে অপরাধী? আমার অপরাধ আমি পশু, আমি কথা বলতে পারি না, আমি দুটো হাত দিয়ে তার চরণে সেবা করতে পারি না, এই আমার অপরাধ। তবে কি আমি গৌর দর্শন থেকে বঞ্চিত হব? যেহেতু শিবানন্দ সেন তিনি সাত্ত্বিক মানুষ ছিলেন, এই কুকুরটির মনের ভাষা তিনি বুঝতে পারলেন এবং সবাইয়ের সঙ্গে এই কুকুরটিকেও তিনি নিয়ে রওনা হলেন পুরী, অর্থাৎ উড়িষ্যার উদ্দেশ্যে। এবার সেখানে যারা বৈষ্ণব ছিলেন, যারা ব্রাহ্মণ ছিলেন, তারা বিরক্ত হচ্ছেন। বাবা, এখনকার দিনে আমরা বাড়িতে কুকুর পুষি, তাই না? কত সুন্দর কুকুরের যত্ন করি, কুকুরের জন্য বাবা মাকে ঘর থেকে বার করে দিই, যে ভালো ঘরে এসি লাগিয়ে সেখানে কুকুরকে রাখবো, দরকার হলে বাবা মা থাকবে সিঁড়ির তলায়, কারণ বাবা মার বয়স হয়ে গেছে। হ্যাঁ, বাবা মার জন্য ভালো মন্দ জুটুক না জুটুক, কুকুরের জন্য একদম টাইমে টাইমে ভালো খাবার রাখতে হবে। কেন না সে আমার বাড়ি পাহারা দিচ্ছে, বাবা মা তো আর পাহারা দিতে পারছে না, তাদের যে এখন বয়স হয়ে গেছে, সেই জন্য তাদের জন্য দুধ ছানা জোটে না, কিন্তু কুকুরের জন্য পদে পদে সকল খাবার তৈরি থাকে। কিন্তু তখনকার দিনে তা ছিল না। তখনকার দিনে কুকুরে যদি ছুঁয়ে দিত, গঙ্গায় স্নান করে তাকে প্রায়শ্চিত্ত করতে হতো। তা যারা ব্রাহ্মণ ছিলেন, যারা বৈষ্ণব ছিলেন, তারা বিরক্ত হয়ে যাচ্ছে। তারা বলছে, শিবানন্দর কি মাথার ব্যামো হলো, এই কুকুরটাকে সঙ্গে নিয়ে চলেছে, দূর দূর দূর, ভাল লাগে না বাপু। শিবানন্দ সেন কোনো কথা না বলে চলেছেন। যখন এসে পৌঁছালেন, মহানন্দা নদী পেরোবে, এইবার যেই না নৌকার মধ্যে সকলে যাত্রীরা উঠতে যাবে, সবার আগে কুকুরটা যেই উঠতে যাচ্ছে, সঙ্গে সঙ্গে মাঝি বলল যে আমি যাত্রী পার করেছি, কুকুর না পার করেছি। বলছে আমি যাত্রী পার করি, আমি কুকুর পার করি না, তাই কুকুরকে আমি নৌকায় তুলতে পারবো না। বেশ, তাহলে কি করা যায়? শিবানন্দ সেন বললেন, তাহলে কি করা যায়, কুকুর তাহলে যাবে কেমন করে? তা সে মাঝি বলল, আপনি একটা কাজ করতে পারেন, আপনি নিজে নৌকা চালিয়ে কুকুরটিকে ওই পারে রেখে আপনি এই নৌকাটা ভালো করে জল দিয়ে ধুয়ে তারপর এপারে নিয়ে আসবেন, তারপর আমি যাত্রী নিয়ে পার হব। কারণ আমাদের এখানকার ব্রাহ্মণরা খুব কঠিন, কঠিন ব্রাহ্মণ তারা, তারা যদি দেখে যে আমি কুকুর পার করছি, তাহলে আমাকে সমাজ থেকে বিচ্যুত করবে, যে শাস্তি আমি নিতে পারবো না। শিবানন্দ সেন তাই করলেন, কুকুরকে পার করলেন এবং কুকুরকে পার করার পর মাঝির কথা মতো নৌকা ভালো করে ধুয়ে পারে এলো, তারপর সবাই পার হলো। তা নৌকা তো পার হলো বাবা সবাইকে নিয়ে। এবার কুকুরটা মনে মনে ভাবছে, আমার প্রভু কৃপা করে আমাকে নিয়ে এলো, গৌর দর্শনে আমি যাচ্ছি। দেখবেন কুকুরদের ঘ্রাণ শক্তি খুব প্রখর, যার জন্য বড় বড় যে ক্রিমিনাল কেস হয় তাতে কুকুরকে কাজে লাগানো হয়, কুকুরকে ট্রেনিং দেওয়া হয়। এই কুকুররা চাকরি করে, তাদের আবার বেশ মোটা মোটা বেতন আছে। সেই বেতন ভোগ করে কে না, যে কুকুরের যে মালিক সে। তাদের ঘ্রাণ শক্তি প্রখরের জন্য মিলিটারি বলুন, ডিটেকটিভ বলুন বা পুলিশ বলুন, তাদের ব্যবহার করে। তাই এই কুকুরটা একবার মাত্র আমার মহাপ্রভুকে দেখেছিলেন, আর সেই ঘ্রাণটা তার নাকে যেহেতু আছে, সে মনে মনে ভাবছে আমার প্রভু আমায় কৃপা করে নিয়ে এলো, কিন্তু সবার কাছে আমার প্রভু ছোট হয়ে যাচ্ছে, আমি বরং নিজে নিজেই আগে এগিয়ে যাই। তা কুকুরটা দল ছুট ছুট হয়ে সে আপন মনে সেই ঘ্রাণটাকে মনে করে, সেই ঘ্রাণটাকে লক্ষ্য করে করে চলেছে। আর এদিকে যারা যাত্রী ছিল, বিশেষ করে ব্রাহ্মণ বৈষ্ণব, তারা বলছে, শিবানন্দ ওই কুকুরকে নিয়ে এসে কি লাভ হলো? কুকুর আসলে কুকুরই হয়, বোধহয় ওই পথে ঘাটে কোনো খাবার টাবার দেখেছে, অন্য কুকুরের সঙ্গে সেইখানে চলে গেছে সেই খাবার পাবার জন্য। তুমি যে এত কষ্ট করে আনলে, তার সেদিকে কোনো ভ্রুক্ষেপ নেই। শিবানন্দ সেন সবাইকে নিয়ে চলেছে বাবা। আর এদিকে সেই কুকুরটা জঙ্গলের পথ ধরে চলেছে। দেখুন, বাংলা থেকে যারা গেল উড়িষ্যায় আমার গৌর দর্শন করতে, তারা পৌঁছতে পারল না, কিন্তু এই কুকুরটি সবার আগে আমার গৌর দর্শন পেয়ে গেল। গম্ভীরা মন্দিরে যখনই ঢুকতে যাবে, সেখানে আরো যারা প্রভু ছিলেন বলছে, এই কুকুর ঢুকছে, কুকুর কুকুর, মার মার, তারা তারা। মহাপ্রভু বলছে দাঁড়াও। ভালো করে তাকিয়ে বললেন, ও তো কোথাও মুখ দিচ্ছে না, ও তো কোথাও নোংরা করছে না, ওকে তাড়িও না। আর শোনো, এ কোনো সাধারণ কুকুর নয়, এ হচ্ছে শিবানন্দ সেনের কুকুর। কুকুরটিকে কাছে ডাকলেন, ডেকে আমার মহাপ্রভু কুকুরটিকে মন্ডা ভোগ সেবা করতে দিলেন। বললেন, এই জগন্নাথের প্রসাদ নিয়ে এসো। মন্ডা নিয়ে এলো, আর সেই মন্ডা কুকুরটাকে সেবা করতে দিলেন। কুকুরটির দু চোখ দিয়ে অঝোর ধারায় নয়ন ঝরছে। মন্ডা সেবা করার পর আমার গৌর বলছে, ওরে কুকুর, আমি যখন ঝাড়খণ্ডের পথ ধরে বৃন্দাবনে গেছিলাম, তখন আমি বাঘকেও কৃষ্ণ নামে নৃত্য করিয়েছিলাম, তুই একবার কৃষ্ণ বল দেখি কুকুর।
একবার কৃষ্ণ বল, বল কৃষ্ণ, কৃষ্ণ বল। সে তার ভাষায় মুখ উঁচু করে উ করে কৃষ্ণ বলল, আর প্রত্যেকে দেখছে সেই কুকুরটি ধীরে ধীরে স্বর্গের দিকে উঠে গেল, মানে ধীরে ধীরে সে স্বর্গে মিলিয়ে গেল। অর্থাৎ কুকুরটি krishna nam করে সেখানে প্রাপ্তি হলো এবং সবাই দেখলো স্বর্গ থেকে একটা আলো এসে পড়লো এবং কুকুরটিকে নিয়ে স্বর্গের মধ্যে মিলিত হয়ে গেল। তাহলে আমার গৌরের কত কৃপা বাবা। একটা সাধারণ কুকুর, সেই কুকুরকে তিনি স্বর্গে পাঠালেন, সশরীরে কুকুর স্বর্গে চলে গেল। আর কলিহত জীবকে উদ্ধার করার জন্য আমার গৌর সাধন ভজনটাকে সহজ সরল করে মহামন্ত্র horinam আনলেন। আর বললেন কি, যদি horinam নাও করতে পারে, দুটি হেমদণ্ড বাহু তুলে যেজন হরিবল বলবে সেই উদ্ধার হয়ে যাবে। বলছেন কি, চারিবেদ সরদর্শন পড়িয়া যেই
চারি বেদ সরদর্শন করিয়া যেই
সে যদি গো রাঙ্গ নাহি ভজে গো, সে যদি
সে যদি গৌরাঙ্গ নাহি ভজে গো,
বৃথা তার অধ্যয়ন লোচন বিহীন
তার অধ্যায়ন লোচন বিহীন।
দর্পণে অন্ধে কি বা কাজে,
তার দর্পণে অন্ধের কি কাজে,
বলো দর্পণে তার কাজে কি আছে?
বল দর্পণে তার কাজ কি আছে?
যার দুটি নয়নে অন্ধ দর্পণে, দর্পণ মানে আয়না, যার দুটো চোখে অন্ধ তার হাতে আপনি যদি আয়না ধরান, কত কারুকার্য করা আয়না সেটা সে দেখতে পাবে না আয়নায় নিজের মুখটা দেখতে পাবে? তাই মহাজন বললেন কি, দর্পণে তার কাজে কি আছে,
ও গো দর্পণে তার কাজ কি আছে?
যার দুটি নয়ন অন্ধ দর্পণে দর্পণে কাজে কি আছে?
যার দুটি নয়ন
বলো দর্পণে কাজ কি আছে? হরি হরি
যার দুটি নয়ন
তার দর্পণে কাজ কি আছে?
যার দুটি নয়ন
দর্পণে কাজ কি আছে?
দুটি নয়ন।
দর্পণে তার কাজ কি আছে?
দর্পণে অন্ধে কি বা কাজে?
তার দর্পণে অন্ধের কি বাঁকা।